আগামী দিনে রাষ্ট্র কাঠামো মেরামতের লক্ষ্যে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান 2023 সালের 13 জুলাই 31 দফা দিয়েছিলেন। সে 2023 সালের 13 জুলাই তখন কিন্তু মাফিয়া ফ্যাসিস্ট শেখ হাসিনা বাংলাদেশে কিন্তু তার রেজিম সরকার কিন্তু তিনি নেতৃত্ব দিচ্ছিলেন, রেজিম সরকারের তিনি দায়িত্ব ছিলেন। সেই রেজিম সরকার মাফিয়া ফ্যাসিস্ট হাসিনার রক্ত চক্ষু উপেক্ষা করে আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান 2023 সালের 13 জুলাই রাষ্ট্র কাঠামো মেরামতের লক্ষ্যে 31 দফা দাবি দিয়েছিলেন। 31 দফা দাবির মূল অংশগুলো হচ্ছে হাসিনার মাফিয়া ফ্যাসিস্ট হাসিনার আমলে বাংলাদেশের মানুষের যে গণতান্ত্রিক অধিকারগুলো কেড়ে নেওয়া হয়েছিল, মানুষের বাক স্বাধীনতাগুলো কেড়ে নিয়েছিল, মানুষকে বাংলাদেশকে একটি বৈষম্যের দেশ পরিণত করা হয়েছিল। এতে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বাংলাদেশের মাফিয়া ফ্যাসিস্ট হাসিনার আমলে বাংলাদেশকে যে একটি পরাধীন রাষ্ট্রের মতো একটি বাংলাদেশের নতজন রাষ্ট্রে পরিণত করেছিল, সেখান থেকে সে বাংলাদেশের মানুষের গণতান্ত্রিক অধিকারগুলো ফেরত দেওয়ার জন্য, বাংলাদেশের মানুষের বাক স্বাধীনতাগুলো ফেরত দেওয়ার জন্য এবং বাংলাদেশের মানুষকে একটি সাম্য মানবিক বাংলাদেশ গড়ে তোলার লক্ষ্যে আমাদের নেতা জনাব তারেক রহমান সর্বপ্রথম ঘোষণা দিয়েছিলেন টেক ব্যাক বাংলাদেশ। টেক ব্যাক বাংলাদেশের আলোকে আমাদের নেতা জনাব তারেক রহমান আগামী দিনের রাষ্ট্র কাঠামো মেরামতের লক্ষ্যে 31 দফা উনি দিয়েছিলেন। আমাদের আজকের এই কর্মশালার মাধ্যমে এখানের বিএনপি সহ সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দদের কাছে আমরা অনুরোধ জানাবো, 31 দফা সমাজের সর্বস্তরের শ্রেণী পেশার মানুষের মাঝে আপনারা সে 31 দফা নিয়ে যেতে হবে। 31 দফা মানুষকে বোঝাতে হবে কি কারণে কি জন্য আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সেই 31 দফা দিয়েছেন। সর্বোপরি আমি বক্তব্যের শেষ পর্যায়ে বলতে চাই, গত 7 মাসে বাংলাদেশের সংস্কারের নামে ডক্টর ইউনূস সাহেবের নেতৃত্ব তত্ত্বাবধায়ক সরকার যে নির্বাচন পিছানোর যে পায়তারা করছে, কিন্তু গত 7 মাসে আমরা কিন্তু কার্যত কোনো সংস্কার কিন্তু আমরা দেখতে পাইনি, কোন সংস্কার, দৃশ্যমান সংস্কার এখনো হয়নি। হাসিনা যেমন বাংলাদেশের মানুষকে ছুড়ে দিয়েছিল একটি প্রশ্ন, উন্নয়ন না গণতন্ত্র, এখনো দেখতে পাচ্ছি ডক্টর ইউনূসের নেতৃত্ব তত্ত্বাবধায়ক সরকার সে হাসিনার রাস্তায় গিয়ে হাঁটছেন, সংস্কার না নির্বাচন। আপনারা যদি হাসিনার রাস্তায় হাঁটেন, সংস্কার কিংবা নির্বাচন, এই প্রশ্ন যদি নির্বাচনকে বিলম্বিত করার চেষ্টা করেন, বাংলাদেশের জাতীয়তাবাদী যুবদল রাজপথে থেকে আপনার সেই ষড়যন্ত্র প্রতিহত করবে ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ।
বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, আমাদের মমতাময়ী মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া সুস্থ হয়ে উঠুন। আমাদের নেতা জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।